হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আপনাদের সামনে আজকে নতুন একটি বট শেয়ার করব, যে অনেক দিন হয়েছে আপনাদের সামনে কোনো টেলিগ্রাম বট টট শেয়ার করতেছি না। তো আজকে একটা নতুন বট শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে সম্পূর্ণ বটের কাজ, কীভাবে উইথড্র সব কিছু দেখিয়ে দেবো, উইথড্র পেমেন্ট পুরো পুরো আপনাদের দেখিয়ে দেবো। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনারা যদি যারা INSTANT পেমেন্ট বটে কাজ করতে চান, আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা ওখানে আমার টেলিগ্রাম চ্যানেলের সব বটের লিঙ্ক ইউটিউবে পোস্ট করার আগে আমি টেলিগ্রাম চ্যানেল দেই, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। হুম সেজন্য পুরো ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকের বটটা হচ্ছে আনলিমিটেড শিপ বট। তো এই বটটা মূলত আমি পেয়েছি অল্প কয়েকদিন আগে, পাওয়ার পর আমি এই বটটাতে কাজ করতেছি এবং বটটা থেকে উইথড্র পাইছি। হুম আর এই বটটা হয়েছে কি, এটা তো ইউজার যে কটা বট আছে সব কটা ইউজার বেশি থাকার কারণে বটগুলো সার্ভার স্লো, ঢুকতে সমস্যা হয়। তো যাদের ঢুকতে সমস্যা হবে তারা অবশ্যই ভিপিএনটা অন করে নেবেন, বা যাদের ওয়াইফাই আছে তাদের একটু লেট হলে সমস্যা নাই। তো এই যে বটটা আমার সামনে ওপেন হয়েছে, আপনারা বটটা দেখতে পাচ্ছেন। তো এই বটটা মনে করেন যে এই বটটা ওপেন হওয়ার পর এখানে আমি এখানে একটা ডেলি টাস্ক আছে, যেহেতু আমার ডেলি টাস্কটা আসে নাই, ডেলি টাস্কটা আমি কমপ্লিট করে ফেলছি সেজন্য আসে নাই। এখানে ফার্স্টে আছে হোমে ইন্টার ফ্রেন্ড আর্ন, মানে রেফার করলে আপনি রেফার বোনাস বিশ পার্সেন্ট পাবেন, আপনার ফ্রেন্ড যা আর্ন করবে তা থেকে বিশ পার্সেন্ট আপনি পাবেন। এবার প্রশ্ন হচ্ছে যে আপনারা কিভাবে এটা থেকে শিপ কয়েন আর্ন করবেন। আর্ন করার জন্য এই যে অ্যাডস টাস্ক নিচে দেখবেন, অ্যাডস টাস্কে ক্লিক করলে এখানে অনেকগুলো, এখানে স্টার টাস্ক, এখানে আপনার ডেলি, আপনার এই যে ডেলি টাস্ক চল্লিশটা যে লেখা আছে, লিমিট ডেলি চল্লিশ টাস্ক ডে, মানে একদিনে চল্লিশটা টাস্ক। আর লিমিট পার হাওয়ার মানে ঘন্টায় দশটা টাস্ক। আপনি যেহেতু চল্লিশটা টাস্ক, তো আপনার চার ঘন্টা সময়, আপনি প্রত্যেক এক ঘন্টায় দশটা টাস্ক কমপ্লিট করে, মানে দশটা টাস্ক কমপ্লিট করে এক ঘন্টা পর আইসা আবার দশটা টাস্ক কমপ্লিট করলেন, করে আবার এক ঘন্টা পর এসে আবার দশটা টাস্ক কমপ্লিট করলেন, করার পর এভাবে। আর পার ইয়াতে মানে একটা টাস্কে পঞ্চাশ ইয়া করে দেয়, মানে পঞ্চাশ শিপ কয়েন দেয়। আমি দেখা দিচ্ছি যে স্টার টাস্ক, যেহেতু আমার সার্ভার এখন সোলো, তাদের সার্ভারগুলো সোলো করতেছে যেহেতু ইউজার বেশি, যে এরকম একটা টাস্ক আসবে, আসার পর যে পনেরো সেকেন্ডের একটা টাস্ক, এই পনেরো সেকেন্ডের টাস্কটা আপনারা একটু ধরে, পনেরো সেকেন্ড বেশি সময় না, মাত্র পনেরো সেকেন্ড আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা এখান থেকে যে ক্লোজ একটা বাটন আসবে, যে ক্লোজ বাটনে ক্লোজ করে দেবেন, শেষ, আমার টাস্ক কমপ্লিট। এই যে এখান থেকে অ্যাড হবে, যেহেতু এখন আসতেছে না, একটু সার্ভারের কারণে তারা লেট করতেছে।
পরে এই যে টিজি টাস্ক এখন দেয়নি তারা, এই যে রেফার ফ্রেন্ড আর্ন, এখান থেকে রেফার ফ্রেন্ড আর্ন করতে পারবেন। হুম, পরে হচ্ছে এখানে হচ্ছে না কেন বুঝতে পারতেছি না, ওয়েট। এদের সার্ভারটা এতটা ডাউন হয়ে আছে বর্তমানে যে মানে টাস্ক কমপ্লিট হতে একটু সময় নেয়। তো আপনি এখানে আপনারা দেখতেই পারবেন, এই দেখেন লাইফ টাইম কমপ্লিট টাস্ক একশো দশটা, আমি একশো দশটা টাস্ক কমপ্লিট করছি। আর টোটাল আর্নিং পাঁচ হাজার পাঁচশো, একশো দশটা টাস্ক আমি পাঁচ হাজার পাঁচশো পেয়েছি, মানে প্রত্যেকটা টাস্কে পঞ্চাশটা করে টোকেন দিছে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর যেহেতু এখন বর্তমানে সার্ভারটা মানে আজকে কাজ চলতেছে রাত্রে, সেজন্য ডাউন করে রাখছে। আমার শিপ কয়েন আছে দুশো বিরানব্বই। তো এবার দেখছি যে রেফার, আমি রেফার আর্নও করতে পারছি। হুম, তো এবার উইড্রোতে, উইড্রোতে আপনি দেখতে পাচ্ছেন এই যে, এই যে দেখেন task complete and balance update, এই যে আমারটা একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে এই যে, এই যে পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ছিল, এখন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ হয়ে গেছে। দেখছেন অবশ্যই এখানে একটা টাস্কে পঞ্চাশ করে আপনারা দশটা টাস্কে পাঁচশো, ডেলি দুই হাজার। এবার উইড্রো অপশনে গেলে কীভাবে উইড্রো করবেন, আপনার কোথায় উইড্রো করবেন? বাইন্যান্সে, বেশিরভাগ আমরা বাইন্যান্স ইউজ করি। বাইন্যান্সে আসলে একদম মিনিমাম উইড্রো পাঁচ হাজার, ডেলি দুই হাজার হলে আপনি যদি ফ্রেন্ডদের ইনভাইট করেন সেখান থেকে বিশ পার্সেন্ট পাচ্ছেন, বা যারা ইনভাইট করতে পারেন না তারা তিন দিন, একদিন দুই হাজার হলে দুই দিনে তিন হাজার, চার হাজার, তিন দিনের মধ্যে পাঁচ হাজার হলে বাইন্যান্স উইড্রো। এই যে উইড্রো অ্যাড্রেসটা আপনার বাইন্যান্সে যাবেন, সেখান থেকে শিপ থেকে বিএসসি অ্যাড্রেস, বিপি টোয়েন্টি যে অ্যাড্রেসটা সেটা এনে এখানে পেস্ট করে আপনার রিকোয়েস্ট উইড্রো শেষ। পাঁচ হাজার অ্যামাউন্ট, মিনিমাম পাঁচ হাজার। এই দেখতে পাচ্ছেন মিনিমাম পাঁচ হাজার এখানে দেওয়া হয়ে আছে। আমি জুমিং করে দেখাচ্ছি, জুমিং হইতেছে না, বাট হ্যাঁ এই যে পাঁচ হাজার মিনিমাম পাঁচ হাজার শিপ বাইন্যান্স উইড্রো। তো এই যে দেখেন নিচে আমার, আমি দুইবার উইড্রো দিয়েছি। প্রথমে যে এক এগারোশো শিপ, এগারোশো শিপ কীভাবে উইড্রো দিছি, যখন এটা ফার্স্ট আসছিল তখন মিনিমাম এক হাজার ছিল, মানে মিনিমাম এক হাজার উইড্রো, তখন আমি এগারোশো শিপ উইড্রো দিছিলাম বাইন্যান্সে, উইড্রো কমপ্লিট হয়েছে। এবার এই যে লাস্টে পাঁচ হাজার শিপ উইড্রো দিছি স্টার ডে, মানে আজকে আমি এই পেমেন্টটা পাইছি, আমি কালকে দিছিলাম উইড্রো, কালকে রাত্রে, আজকে সকালবেলা আমাকে তারা পেমেন্টটা করছে যে পাঁচ হাজার শিপ। তো মানে ইনস্ট্যান্টলি পেমেন্ট করতেছে এটা থেকে। তো যারা যারা এখন এটাতে কাজ করেননি তারা অবশ্যই দ্রুত কাজ করবেন। এই যে দেখেন আমি এটাতে জয়েন হয়েছি মাত্র চার দিন, হুম চার দিনে আমার এই যে এটা এই হলো এই ছয় হাজার, যেহেতু এটা প্রাইস কম, হুম তারপরও আমরা এটা অনলাইন থেকে ফ্রিতে যদি এক টাকা পাই, ওই এক টাকা আমাদের কাছে অনেক কিছু। আর আপনাদের কাছে আরেকটা শিপ বট আছে, সেটা আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। ওইটায় উইড্রো মিনিমাম হচ্ছে পাঁচ লাখ, ওটাও ইনস্ট্যান্টলি পেমেন্ট করে। ওটা থেকে এখন আমি উইড্রো দিইনি, সেই জন্য ভিডিও আনতেছি না। ওইটা থেকেও ভিডিও দিব আপনাদেরকে, কাজ করেন। আমি যেই সব সার্ভার থেকে ওগুলো পাইছি ওইটা পেমেন্ট প্রুফ আছে, সেজন্য আমি এটাতে কাজ করতেছি। ওটা থেকেও পেমেন্ট পাওয়া যায়। ওই শিপটা আমি আপনাদের কালকে শেয়ার করব।
হুম, আপনারা সবাই রেডি থাকেন। আর আমাদের কাছে যে কটা বট আসছে আমি সব কটা বট ডিটেলে শেয়ার করব। আর আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনার চ্যানেলে জয়েন হলে সব বটগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আর বটের লিঙ্কও আমি অবশ্যই চ্যানেলে দিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।